হ্যালো গাইস, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমরা ভালো থাকলেই আমি ভালো। আজ আমি চলে আসলাম এক অনুষ্ঠান বাড়ি। দেখো বন্ধুরা, সেখানে গিয়ে দেখি কত রকমের বিভিন্ন ধরনের খাবার আইটেম দেখে খুবই সুন্দর লাগছে, কিন্তু খেতে ইচ্ছে করছে। দেখো বন্ধুরা, পাবদা মাছ খুব সুন্দর, এর মাংস মানে মাটন কষা। দেখো বন্ধুরা, পুরো একদম কষানো, দেখো চাটনি, তার পাশে রয়েছে মুসুর ডাল, খেতে খুবই মজা। আমার বন্ধু দেখো ভাত উঠাচ্ছে, পাবদা মাছ রেডি করছে, পাবদা মাছ রেডি করছে। এই মিষ্টি, কালো মিষ্টি আর সাদা রসগোল্লা। আমার বন্ধু উঠাচ্ছে কাতলা মাছের কালিয়া। কত বড় বড় কাতলা মাছ দেখো বন্ধুরা, অনেক বড় বড় কাতলা মাছ। এই সে আবার চলে আসলো মাটন কষা। যার যার মতো সবাই কাজে ব্যস্ত, খাবার দাবার আইটেম রেডি করছে। মোটামুটি রেডি করা কমপ্লিট। লেবুর স্যালাড, ফ্রাইড রাইস, ছোলার ডাল, আলুর চিপস, কিছুটা খাবার আইটেম রেডি করা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। দেখো বন্ধুরা, পাবদা মাছের পুরো বড় বড় দুই ট্রে, খুবই সুন্দর। এই ফ্রাইড রাইস দিয়ে ছোলার ডাল দিয়ে খেতে খুবই মজা। তো বন্ধুরা, তোমাদের কাছে এরকম ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে বলবে। এরকম আরও আকর্ষণীয় খাবারের ভিডিও দেখতে আমার এই চ্যানেলটাকে অবশ্যই subscribe করবে এবং কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের শর্ট ভিডিওতে। এই হলো স্যালাড, খাবারের সঙ্গে স্যালাড না খেলে মজাই আসে না। জয় হিন্দ।